ফের বন্ধ হয়ে গেল আরও একটি জুটমিল। এবারের ঘটনা উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়ায় অবস্থিত নফরচন্দ্র জুটমিল। এর ফলে যথেষ্ট উদ্বেগে রয়েছেন মিলের প্রায় তিন হাজার শ্রমিক। আচমকাই উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে জুট মিলের। জানা গিয়েছে, পর্যাপ্ত পাটের যোগান না থাকায় আপাতত উৎপাদন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হঠাৎ এই চরম সিদ্ধান্তে অনিশ্চয়তার মুখে পড়েছেন শ্রমিকরা। মিল বন্ধ থাকায় শ্রমিকরা আর কাজে যোগ দিতে আসেননি কেউই। মিল আবার কবে চালু হবে তা নিয়ে রীতিমতো ধোঁয়াশা। অবিলম্বে মিল চালু না হলে সংসার চালানোয় কঠিন সমস্যার মুখে পড়তে হবে বলেও জানিয়েছেন শ্রমিকরা। আপাতত পরিস্থিতি নিয়ে প্রশাসন ও মিল কর্তৃপক্ষের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে শ্রমিক মহল। অপরদিকে বিষয়টিকে নিয়ে প্রতিক্রিয়া জানান শাসক বিরোধীও।
কি কারণে বন্ধ হয়েছে?
বন্ধ হয়েছে, মালিক বলছে পাট উৎপাদন কম আছে, পাট আসছে না, এই জন্যে।
পাট আসছে না সেই জন্য বন্ধ হয়েছে।
হুম।
নোটিশ দিয়েছে কোনো?
নোটিশ তো কোনো কিছু একটা দিয়েছে, সামথিং একটু নোটিশ দিয়েছিল, কিন্তু এমনি খুব একটা বিশেষ নোটিশ কিছু দিইনি।
বন্ধ থাকলে অসুবিধা হয় তো?
অসুবিধা বলতে এখন কাজ না, আমাদের সংসারী লোক, কাজ না হলে আমরা তো তো অসুবিধা হবে, বা ছেলে ফেলেদের মানুষদের ছেলে ফেলেদের মানুষ করা তো মুশকিল হয়ে যাচ্ছে না।
রোজ বন্ধ হয়ে গেল নাকি? যে রোজ বন্ধ হয়ে গেল নাকি?
হ্যাঁ, রোজ বন্ধ হলে এখন আমরা বেকার বসে রয়েছি, সারা জীবনই অসুবিধা। আমাদের পিছনে তো আমাদের দেখনেওয়ালা তো কেউ নেই, যা সরকারও আছে আমাদের তো গরিবদের তো কেউ, শ্রমিকদের তো কেউ দেখছে না।
পাটের
मैनेजमेंट नोटिस लगा दिया कि पच्चीस तारीख से लेकर दस तारीख तक मिल बंद रहेगी।
सब
আচ্ছা,
तो समस्या में पड़ गया था आप लोग।
अब मजदूर अपने अपने अस्थाई पड़ा हुआ है,
समस्या आप लोग तो समस्या में पड़ गया है लेबर लोग।
तो समस्या में हम लोग पड़ गया, तो अब इसको मैनेजमेंट समझेगा।
तकलीफ क्या है?
अब देखिए, आप लोगों के थ्रू अगर राज्य सरकार के पास ये बात जाती है तो राज्य सरकार इस पर ध्यान दे।
क्या क्या चाह आप लोग क्या चाहते हैं?
हम लोग तो बस रोजी रोटी चाहते हैं, हमारी मिल कायदे से चलती रहे और हम लोग अपना काम करते रहें।
মুখ্যমন্ত্রী সবসময় শ্রমিকের হয়ে কথা বলে, সেই জন্য শ্রমিকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য বারো মাসই মিল চালিয়ে রাখতে চায়। বাট মালিকরা এই এক্সিট রুট পাচ্ছে না বলে এরকম বিভিন্ন আছিলায় বন্ধ করে। অ্যাকচুয়ালি ঘটনা এই সময়টায় কাঁচামালের দাম বেশি থাকে। মুখ্যমন্ত্রী চুপ করে বসে থাকবে না। বিগত দিনে দেখেছেন ভাটপাড়া রিলায়েন্স জুট মিল বন্ধ ছিল, সরকার হস্তক্ষেপ করে আঠাশ দিনের মাথায় জুট মিল খুলে দিয়েছে। ঠিক একইভাবে সরকার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে শ্রমিক স্বার্থে। আমরা শ্রমিকের সাথেই আছি, শ্রমিকের পাশে থাকি। যখন jute mill Reliance jute mill বন্ধ ছিল তখনও তো আমরা রাস্তায় নেমেছি মিল খোলার জন্য। আমরা বসে নেই, সরকারও বসে নেই, সরকার অচিরেই হস্তক্ষেপ করবে, এই মিল দ্রুত খুলে যাবে।
দেখুন, mamatabannerjee যত অর্গানাইজ ইন্ডাস্ট্রি আছে, সে অর্গানাইজ ইন্ডাস্ট্রি যেখানে দু হাজার, তিন হাজার, চার হাজার লোক কাজ করত, এইসব ইন্ডাস্ট্রিকে সর্বনাশ করার জন্যে উনি যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকে লেগে আছে। এই ইন্ডাস্ট্রিগুলোতে প্রায় দু কোটি টাকা দু কোটি টাকা মাসে লেবার পেমেন্ট আছে।
কোন industry?
Jute industry Organise বললাম এই জন্যে আমি কি এখানে পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি সবই পাওয়া যায়।
Jute industry.
mamatabannerjee হঠাৎ কি করেছেন, এই মালদা, মুর্শিদাবাদ ওইসব জায়গাতে দু টন, এক টন, পাঁচ টনের মিল বিনা পিএফ, বিনা গ্র্যাচুইটি, বিনা ইএসআই কন্ট্রাকচুয়াল লেবারদেরকে দিয়ে কিছু অসাধু ব্যবসায়ীরা ওখানে এই কারখানাগুলো খুলেছে।